নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন সিরিজ আরম্ভ করব। আমরা ধ্যান নিয়ে কিছু আলোচনা করব। ধ্যান বলতে গেলে সবাই জানেন যে ধ্যানের মাধ্যমে কিন্তু আপনি আপনার সেই ব্রহ্মত্ব বা আত্মসাক্ষাৎকার বা পরমাত্মার সাক্ষাৎকার যাই বলুন না কেন, ধ্যান একটা পথ যেটা দিয়ে এই আত্মসাক্ষাৎকার হতে পারে। তো সেটা বিভিন্ন ধর্মেতে বিভিন্ন ধর্মের যারা সন্ত আছেন তারা বিভিন্নভাবে করেছেন এবং আমরা আমাদের বিশেষ করে মহাদেব, দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব পার্বতীর প্রশ্নের উত্তরে, অর্থাৎ মাতা পার্বতী দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞাসা করেন যে যে এই বিশ্বে অর্থ কী, এই যে বিভিন্ন জীব রয়েছে এদের উদ্দেশ্য কী, এরা কি কি করবে এবং কিভাবে সে তার আত্মসাক্ষাৎকার করতে পারে। এই প্রশ্নের উত্তরে দেবাদিদেব মহাদেব এক এক করে বিভিন্ন পদ্ধতির কথা বলেন, একশো বারোটা পদ্ধতির কথা বলেন, যে পদ্ধতির প্রত্যেকটি একটি ধ্যান। তো এই পদ্ধতিগুলিকে একত্রে বিজ্ঞান ভৈরব তন্ত্র এই নামে এটা জানা যায়। এবার যত ধ্যান আছে, বলা হয় যে এই একশো বারোটি পদ্ধতি থেকেই সামান্য সামান্য পরিবর্তন হয়ে বিভিন্ন বা গুরুর ইচ্ছা অনুসারে, বিভিন্ন সাধকের প্রকৃতি অনুসারে পরিবর্তিত হয়ে বিশ্বে প্রতিষ্ঠা পেয়েছে সমস্ত জায়গায়। তো এই আকরিক বলতে গেলে এই একশো বারোটি পদ্ধতি। তো এই বিজ্ঞান ভৈরব তন্ত্রের একশো বারোটি পদ্ধতি সম্পর্কে আমরা এক এক করে আলোচনা করব। তো ধ্যান হচ্ছে কিন্তু একটি প্রয়োগ। ধ্যান সম্পর্কে শুনে শুধু শুনলে হয়তো সেরকম কিছু হবে না, কিন্তু কেউ যদি এই সেই পদ্ধতি প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু সম্ভব। ইনফ্যাক্ট এই একশো বারোটি পদ্ধতি থেকে আমি নিজে বিশেষভাবে বিশেষভাবে উপকৃত হয়েছি। তো কয়েকটি বিশেষ কথা বলতে চাই প্রথমে ধ্যান প্রসঙ্গে। দেখুন, ইংরেজিতে আমরা ধ্যানকে বলি মেডিটেশন। মেডিটেশন কথাটাতে কিন্তু ধ্যানকে পুরোভাবে ব্যাখ্যা করে না, তবু অনেকটা ক্লোজ যায়। আমরা জানি মহর্ষি পতঞ্জলির যে যোগসূত্র আছে সেখানে উনি সাতটি ধাপ বলেছেন, অর্থাৎ সমাধির পর্যন্ত, মানুষের জীবনের শুরু থেকে সমাধি পর্যন্ত পৌঁছাতে গেলে সাতটি ধাপের মধ্যে দিয়ে যেতে হয়। তো যম, নিয়ম, আসন, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি, এই সাতটি ধাপের শেষকালে সমাধি। তো আমরা হঠাৎ করে ধ্যানেতে যাচ্ছি কেন? কারণ হচ্ছে যে প্রথম স্টেপগুলো করতে গিয়ে প্রথম কথা হচ্ছে মানুষের জীবনে প্রচুর সময় লাগে। এখন বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, যার ফলে প্রত্যেকটি নিয়মকে আলাদা আলাদা করে করা সম্ভব হয় না। কিন্তু শুধু যদি আমরা কেউ ধ্যান শুরু করি, সেক্ষেত্রে কিন্তু আমরা সমাধির খুব কাছে পৌঁছাতে পারি যদি ধ্যান ঠিক ঠিক করে হয়। আর আরেকটা কথা বলা, এই তার আগের বিশেষ করে আমি ধারণার অংশটার কথা বলি। ধারণার মধ্যেই কিন্তু মন্ত্র শক্তি, অর্থাৎ যে মন্ত্রের প্রয়োগ, যে মন্ত্র জপ করা, এই জপ কিন্তু ধারণা অংশে পড়ে। ধারণা অংশে মন্ত্র জপ করতে করতে একাগ্রচিত্ত হলে মনের মধ্যে প্রচুর ক্ষমতা জন্মায়, পাওয়ার জন্মায়। তো সেই পাওয়ার যাতে কেউ মিস ইউজ না করে, অর্থাৎ ধরুন কারোর মনে হলো যে তার ভেতরে প্রচণ্ড পাওয়ার রয়েছে, সো সে মনে যা ধারণ করবে, ধারণা করবে, সেটাই বাস্তবায়িত হবে। সেটি বলে না আগেকার দিনে ঋষিরা তারা যা চিন্তা করতেন সেই চিন্তার বলে সেই জিনিসগুলোকে বাস্তবায়িত করতেন। তো হয়তো সেরকম কারোর ক্ষমতা এলো প্রচুর জপ করার পরে, কিন্তু তার যদি সেরকম নিজের ওপরে কন্ট্রোল না থাকে বা তার চিন্তা ভাবনার মধ্যে যদি বিশুদ্ধতা, বিশুদ্ধ চিত্ততা না থাকে, তাহলে কি হবে, এমন কিছু তার মনের ধারণাতে এলো সেটা কিন্তু ক্ষতিকারক, তার নিজের জন্য ক্ষতিকারক বা বিশ্বের জন্য ক্ষতিকারক। সেক্ষেত্রে কিন্তু সেটাও সত্যে রূপান্তরিত হবে। অর্থাৎ সেই জন্যই এই এইভাবে পূর্ণাঙ্গ রূপ দেওয়া, মহর্ষি পতঞ্জলি পূর্ণাঙ্গ রূপ দিয়েছিলেন যে যম নিয়ম এই পদ্ধতিগুলো করার মাধ্যমে মানুষের জীবনে বা প্রত্যাহার এগুলো করার মাধ্যমে সে শুদ্ধ হয়ে যাবে, অর্থাৎ তার মনে কোনো রকম অশুদ্ধ চিত্ততা প্রবেশ করবে না কখনো। তো আমরা যখন শুরুতে ধ্যানে পৌঁছাবো, আমরা যেহেতু ধারণার মধ্যে দিয়ে যাচ্ছি না, সুতরাং সেরকম পাওয়ারের কোনো ব্যাপার নেই। আপনি সোজাসুজি চেষ্টা করছেন যে মনের সেই শূন্যতা, অর্থাৎ যেখানটাতে আপনি নামহীন একটা জায়গা, সেই নিরাকারের রূপ, সেই রূপের মধ্যে প্রবেশ করা। তো এখানে শুধুমাত্র তিনটে জিনিস মাথায় রাখতে হবে শুরুতে। যে প্রথম কথা হচ্ছে আপনাকে রিল্যাক্সড, সমস্ত ধ্যান আপনি রিল্যাক্স না থাকলে হবে না, অর্থাৎ আপনার সমস্ত শরীর মন শিথিল থাকবে, কোনোরূপ উত্তেজনা থাকলে সেখান থেকে আপনি ধ্যানে প্রবেশ আস্তে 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 সময় লাগবে করে তবে সেই রিল্যাক্স ভাব নিয়ে আসতে হবে। তাহলে প্রথম হচ্ছে রিল্যাক্সড, এবং দ্বিতীয় হচ্ছে যে আপনাকে প্লেফুল থাকতে হবে। প্লেফুল থাকার মানে হচ্ছে যে এটা করে আমার কি হবে বা আমি বসলে খানিকক্ষণ পরে কী হবে এই নিয়ে আমি চিন্তা করব না। এটা আপনি বসে আনন্দ করছেন, সেইভাবেই বসবেন, সেটাই প্লেফুলনেস। ফলের প্রতি কোনো রকম চিন্তা থাকবে না। আপনি বসেছেন, একটা সময় অতিবাহিত করছেন, সেটা একটা আপনার ধরুন আনন্দের মধ্যেই পড়ছে যে আপনি একটা বসে কোনো একটা পদ্ধতি প্রয়োগ করছেন, কোনো রকম কনসিডারেশন যে এটা করলে আমার এরকম হবে বা এই হচ্ছে, কোনো অনুভূতি হলো কি হলো না, ফলের দিকে কোনো রূপ আকাঙ্ক্ষা থাকবে না, সেটাই প্লেফুলনেস। খেলার ছলে মানুষ যা করে সেটাতে সে সেটার মাধ্যমে সে মনে করে না আমার ব্যাংক ব্যালেন্স বাড়বে, সে মনে করে না আমার জীবনে বিরাট বড় আমি পদ প্রাপ্তি পাবে। সুতরাং যা কিছু আপনি কোনো কিছুর কামনা নিয়ে করছেন সেটার প্লেফুলনেস থাকছে না, সেটার খেলার ছলে হচ্ছে না। তাহলে একটা হচ্ছে আমাকে রিল্যাক্স থাকতে হবে, একটা প্লেফুল থাকতে হবে, আর একটা জিনিস হচ্ছে যে মনের মধ্যে একটা নন জাজমেন্টাল অ্যাটিটিউড রাখতে হবে। নন জাজমেন্টাল মানে কি, কোনো জিনিস ভালো খারাপ, এটা হওয়া উচিত উচিত নয়, এইটা থেকে আমাদের বাইরে আসতে হবে। এটার মধ্যে প্রবেশ করলে আপনি আর কিছুতেই খেলার ছলে থাকতে পারবেন না। অর্থাৎ যা হবে হবে, সেটাতে আপনি কখনোই মনে করবেন না সেটা আপনার হচ্ছে, সেই ডিস্টেন্সটা আপনার মেনটেন করতে হবে। তো এই তিনটে প্রারম্ভিক যেটা আন্ডারস্ট্যান্ডিং মেডিটেশন সম্পর্কে বা ধ্যান সম্পর্কে নিয়ে চলতে হবে, যে একটা হচ্ছে আপনাকে রিল্যাক্স থাকতে হবে, একটা আপনাকে প্লেফুল থাকতে হবে, আর একটা হচ্ছে নন জাজমেন্টাল অ্যাটিটিউড থাকতে হবে, যে কোনো কিছু ভালো খারাপ কিছু সে সম্পর্কে আপনি বলবেন না। তো এই হলো ধ্যানের প্রস্তাবনা। পরের দিন থেকে আমরা একটা একটা করে পদ্ধতি আমরা আলোচনা করব এবং আমি আশা করব যে সেটা শুনে প্রত্যেকে নিজের অন্তত দশ পনেরো মিনিট কুড়ি মিনিট একটুখানি সেই পদ্ধতি প্রয়োগ করার চেষ্টা করবেন এবং চেষ্টা করলে ধীরে ধীরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি অন্য মানুষ হবেন, কাউকে বলে দিতে হবে না। আপনি যেভাবে এখন মানে জীবনকে দেখেন, যেভাবে আপনি জীবনের ধরুন বিভিন্ন রকম চ্যালেঞ্জের মোকাবিলা করেন, দেখবেন আপনি কিন্তু একটা ট্রান্সফর্মড ক্যারেক্টার হয়ে গেছেন। কিছুতেই আর অত প্রভাবিত হচ্ছেন না, কিছুতেই আর অত দুঃখের মধ্যে যাচ্ছেন না, কিছুতেই আর অত রাগ হচ্ছে না। বিভিন্ন রকম জিনিসে আপনি নিজের পরিবর্তন দেখবেন, জোর করে নিজেকে কিছু করতে হবে না। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে। আমরা বিজ্ঞান ভৈরব তন্ত্রের নতুন সিরিজ শুরু করছি। ভালো থাকবেন। হর হর মহাদেব।